আপনারা শুনছেন এক অভিশপ্ত রাস্তার কাহিনী, যে রাস্তা মানুষের লোভ, কৌতূহল আর জীবন কেড়ে নেয়। এ রাস্তাটিকে স্থানীয়রা ১৬ নং রুট নামে ডাকে, কিন্তু মধ্যরাতে এ রাস্তা হয়ে ওঠে মৃত্যুর ফাঁদ। অয়ন ছিল অস্থির প্রকৃতির। সে জানত এই রাস্তা কুখ্যাত, কিন্তু সেই কুখ্যাতি তাকে টেনে আনছিল। দীপা বারবার নিষেধ করছিল, অয়ন, আস্তে চালাও, সবাই বলে এই রাস্তায় কোনো অশুভ আত্মা ঘোরাফেরা করে। কিন্তু অয়ন তার কথায় কান দেয়নি। সে হেসেই উড়িয়ে দেয়, এটাই তো অ্যাডভেঞ্চার, আজকের রাতটা মনে রাখার মতো হবে। আপনারা হয়তো জানেন না, ভাগ্যের নির্মম পরিহাসে মনে রাখার মতোই হয়েছিল সেই রাত।
রাত ২টো। রাস্তাটি তখন কুয়াশার চাদরে ঢাকা। অদ্ভুতভাবে গাড়ির মধ্যে চলতে থাকা পুরনো গানটি হঠাৎ থেমে গেল। নীরবতা এমনভাবে নেমে এলো যেন পরিবেশের সমস্ত শব্দ শুষে নিয়েছে কেউ। ঠিক সেই মুহূর্তে গাড়ির ইঞ্জিন থেকে এক বীভৎস অচেনা শব্দ শুরু হল। ভয় এবার অয়নের চোখেও। দীপার মুখ ফ্যাকাশে। অয়ন যখন ব্রেক চাপল, গাড়ি থামল না, বরং ধীরে ধীরে আপনা আপনি এগিয়ে চলল। স্টিয়ারিং জমে গেছে যেন কেউ শক্ত হাতে ধরে আছে। সামনে তখন একটি বিশাল প্রাচীন বট গাছ। স্থানীয়রা বলে এ গাছটির সঙ্গে এই রাস্তার অভিশাপ জড়িয়ে আছে। দীপা চিৎকার করল, কিন্তু বৃথা। গাড়িটি বটগাছের দিকেই এগোচ্ছে। ঠিক সেই সময় বটগাছের ডাল থেকে এক করুণ মেয়েলি কণ্ঠস্বর ভেসে আসে। সেই কণ্ঠস্বর শুধু অয়ন আর দীপাকে উদ্দেশ্য করে বলেছিল, তুমি ফিরতে পারবে না, কেউই ফেরে না। কোনো অলৌকিক কারণে ধাক্কা লাগার ঠিক আগের মুহূর্তে গাড়িটি থেমে গেল। তারা বেঁচে গেল, কিন্তু এ বেঁচে থাকা যেন আরও বড় ফাঁদে পড়ার সূচনা। অয়ন হাঁপাতে হাঁপাতে বাইরে তাকাল। তার চোখে তখনও রোমাঞ্চ, কিন্তু মুহূর্তেই তা আতঙ্কে পরিণত হল।
গাড়ির ঠিক পিছনে বটগাছের গুড়িতে কুয়াশার মধ্যে স্পষ্ট দেখা যাচ্ছিল রক্তের দাগ, আর তার পাশেই পড়েছিল একটি ছেঁড়া পুরনো ফ্রক। দীপা আতঙ্কিত হয়ে পিছনের সিটের দিকে তাকিয়েছিল এবং যা দেখল তা তার জীবনের শেষ দৃশ্য হতে পারত। পিছনের সিটে একটি ছোট্ট মেয়েলি অবয়ব বসেছিল। তার চোখগুলো ছিল সাদা, মুখে এক শীতল স্থির হাসি। দীপা চিৎকার করে উঠল। অয়ন কোনোমতে তাকে টেনে গাড়ির বাইরে বের করে আনল। তারা দৌড়াতে শুরু করল, কিন্তু ১৬ নং রুট তাদের সহজে মুক্তি দেবে না। সেই মেয়েলি হাসির শব্দ তাদের পিছু নিল, খুব স্পষ্ট এবং অত্যন্ত কাছে। দৌড়াতে দৌড়াতে তারা এক পুরনো কবরস্থানের কাছে পৌঁছাল। ঘন বনের মধ্যে সারি সারি কবর, প্রতিটি কবরের উপর একটি করে ছেঁড়া ফ্রক। দীপা ফিসফিস করে বলল, এই রাস্তাটা কবরস্থান, এটা কোনো রাস্তা নয়, ফাঁদ। ঠিক তখনই তাদের সামনে আবির্ভূত হল সেই বৃদ্ধা মহিলার ছায়ামূর্তি, যার হাতে একটি রক্তমাখা কাঁচের টুকরা। তার খসখসের স্বর অন্ধকারে ভেসে এলো, তোদের সময় শেষ, আমার মেয়েদের জন্য তোদের প্রয়োজন। অয়ন আর দীপা পড়ে গেল মাটিতে।
অয়ন টর্চ জ্বালানোর চেষ্টা করল, কিন্তু আলো জ্বলে উঠতেই দেখল দীপা নেই। সে শুধু দেখল রাস্তার মাঝখানে সেই ছোট্ট মেয়েটির অবয়বটি দাঁড়িয়ে আছে। তার হাতে দীপার গলার লকেট। অবয়বটি লকেটটি নিয়ে হাসছে। অয়ন যখন মুখ তুলল, তখন সেই ভয়ঙ্কর সত্যটি তার সামনে উন্মোচিত হল। ছোট্ট মেয়েটি আর একা ছিল না। তার পিছনে সেই বৃদ্ধা মহিলা এবং আরও কয়েকটি আবছা শিশু অবয়ব দাঁড়িয়েছিল। তাদের চোখ জ্বলছে। তারা সবাই একযোগে অয়নের দিকে এগিয়ে আসছে এবং তাদের সম্মিলিত ফিসফিসানি বাতাসে ভেসে আসছে, আমাদের সাথে এসো। অয়ন তীব্র চিৎকার করে উঠল। টর্চটি তার হাত থেকে পড়ে গেল। টর্চের শেষ আলোয় শুধু দেখা গেল অয়নের শরীর থেকে কিছু ধোঁয়া বেরিয়ে আসছে, আর সেই আলো নিভে যাওয়ার পর ১৬ নং রুটে শুধু রয়ে গেল বাতাসের মধ্যে মিশে যাওয়া অনেকগুলো করুণ মেয়েলি হাসির শব্দ আর একটি গাড়ির স্লো মোশনে চূর্ণ হওয়ার শব্দ। ১৬ নং রুট আজও অপেক্ষা করে তার নতুন শিকারের জন্য, এবং যারা সেখানে যায় তারা আর ফেরে না। এ রাস্তা সত্যিই অভিশাপগ্রস্ত।